নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। কুম্ভ রাশি 19 ফেব্রুয়ারি 2024 সোমবার। আজকের দিনটি কেমন কাটবে এবং কি হবে আজকের দিনে, বিবাহিত জীবন কেমন কাটবে, স্বাস্থ্য জীবন কেমন হবে এবং আর্থিক অবস্থা, কর্মজীবন, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ দিক কী হবে এবং শুভ রত্ন কী হবে, আপনারা সব কিছুই জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট করে জানাবেন, আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে অসুস্থতা দেখা দিতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বেহিসেবি খরচে সংসারে অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। সংসারে আর্থিক টানাপোড়েনে থাকলেও তা মিটে যাবে। সারাদিন নির্ঝঞ্ঝাটে কাটবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায়ক হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানদের কাজে গর্ববোধ। পেটের সমস্যায় ভোগান্তি। হাঁটাচলা খুব সাবধানে করবেন। আজ সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনা মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে।
বাড়িতে মঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রান্তে পড়তে পারেন, সাবধান। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজে বিষয়ে সুখবর আসতে পারে। দিনটি খুব আলস্যে কাটতে পারে। বিদ্যার্থীদের সফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম পাবেন। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে অপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসীরা বাড়ি ফিরতে পারেন। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানদের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। ব্যবসায় বিশেষ লাভের শুভযোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনায় সফল হতে পারেন। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। কোনো কাজের জন্য পরিবারের কাছ থেকে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভও নাও হতে পারে। লাগাম ছাড়া আসা অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হয় নিরস্ব। মহাজ্ঞ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। শুভ সংখ্যা 23, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, জয় মাতারানী নামে একটি কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, ভালো থাকুন এবং পরিবারের সকলকেই সুস্থ রাখুন। আবার দেখা হবে একটি নতুন রাশিফল ভিডিওতে। ধন্যবাদ।